ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর বলা ওই কথাটি তো বাংলাদেশ ক্রিকেটে একটা রেফারেন্স হিসেবে থেকে গেছে। মনে আছে না, গত বছর ভরা প্রেস কনফারেন্সে তিনি ফর্ম নিয়ে প্রশ্ন তোলায় পাল্টা বলেছিলেন, আপনারা এখানে যারা রয়েছেন তাদের চেয়ে, মানে সাংবাদিকদের চেয়ে আমরা কোন উইকেটে কোন শট খেলতে হবে সেটা ভালো জানি। Not necessarily আমি শান্তর কথার সঙ্গে এগ্রিড, আপনারা আমাদের চেয়ে ভালো জানেনই, এটার সঙ্গে আমি পুরোপুরি একমত না। হ্যাঁ, আপনারা এক্সিকিউট হয়তোবা আমাদের চেয়ে ভালো করতে পারেন, কেননা ওইটাই আপনাদের কাজ। আচ্ছা, আমি তর্কের খাতিরে ধরে নিলাম আমাদের চেয়ে আপনারা ভালো জানেন, আপনারা এটা বেশি বোঝেন। তাহলে ভাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে পরপর দুইটা ম্যাচে আমাদের এই ব্যাটিং ভরাডুবি হলো কেন? আপনারা কি দুবাইয়ের উইকেটে কেমন শট খেলতে হবে জানেন না? আপনারা কি রাওয়ালপিন্ডিতে উইকেটে কেমন শট খেলতে হবে জানেন না? আপনারা ভারতের বিপক্ষে দুইশো আঠাশ রানে আটকে যান, আবার রাওয়ালপিন্ডিতে এসে আপনারা দুইশো ছত্রিশ রানে আটকে যান। চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে যাওয়ার আগে তো চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্নের কথা বলেছেন, বড় মুখ করে বড় বড় বুলিয়া উড়েছেন, তারপরে গিয়ে ওই রকম ব্যাটিং করলে এর ব্যাখ্যাটা আসলে কি? আমরা না হয় জানি না, কিন্তু আপনারা তো আপনাদের ব্যাটিং আওকাত সম্পর্কে জানেন, আপনারা তো আপনাদের ব্যাটিং সামর্থ্য সম্পর্কে জানেন। যেই ব্যাটিং সামর্থ্যের প্রদর্শনীটা আপনারা এই দুইটা ম্যাচে দেখালেন, ওই ব্যাটিং লইয়া আমরা কিভাবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হবার স্বপ্ন দেখি, উহা কি দিবা স্বপ্নের চেয়ে বেশি কিছু বলেন তো দেখি। দেখুন, বাংলাদেশ প্রথম ম্যাচটা ভারতের বিপক্ষে খেলেছে, দুবাইয়ের একটা ট্রিকি উইকেটে খেলেছে। ভারত এই টুর্নামেন্টের ওভারওয়েলমিং ফেভারিট, তাদের বোলিং অ্যাটাকে জাসপ্রীত বুমরা না থাকলেও দুর্দান্ত। তাদের বিপক্ষে দুইশো আঠাশ রানে যে আমরা করেছি, সেইখানটাতে আমাদের পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট পড়ে গিয়েছিল। ফলে ওই যে একটা রিকভারি হয়েছে, তাওহিদ হৃদয় সেঞ্চুরি করেছেন, জাকের আলী অনিক আটষট্টি করেছেন, পার্টনারশিপ দেড়শো রানের হয়েছে, এই কারণে দুইশো আঠাইশটাকেও মন্দের ভালো মনে হচ্ছিল। নিউজিল্যান্ডের বিপক্ষে আমরা যে রাওয়ালপিন্ডির উইকেটে খেললাম, এইটা এই উইকেটে ভাই তিনশো রান, মানে এটা তো তিনশো রানের উইকেট। এবং আমি আজকে ওই যে কমেন্ট্রি নিয়ে আড্ডা করছিলাম, সেখানে আমি বলছিলাম যে এখানে না চাইলেও আড়াইশো করা যাবে। ধরেন আপনি চাইলেন না, ভালো খেললেন না, খুব খারাপ খেললেন, তাও আড়াইশো আসলে করা যাবে। আমরা সেটাও পারি নাই, আমরা মাত্র দুইশো ছত্রিশ রান করেছি। কই গত ম্যাচের মতো তো এই ম্যাচে আমাদের শুরুতে ওরকম ভয়াবহ কলাপস হয়নি যে পঁয়ত্রিশ রানে আমাদের পাঁচ উইকেট পড়ে যাবে, বরং আমরা বিনা উইকেটে পঁয়তাল্লিশ রানে পৌঁছে গিয়েছিলাম। তারপরে গিয়ে আমরা কি কারণে আমাদের এই অবস্থাটা হবে, আমরা দুই উইকেটে সাতানব্বই রানে পৌঁছে গিয়েছিলাম, সেইখান থেকে আমরা পাঁচ উইকেটে অল অফ এ সাডেন একশো আঠারো রান একুশ রানের মধ্যে আমরা তিনটা উইকেট হারিয়ে ফেলেছি। সো একদিন আমাদের টপ অর্ডার কলাপস করে, একদিন আমাদের মিডল অর্ডার কলাপস করে, আমরা আসলে ব্যাটিং ইউনিট হিসেবে কেন, মানে কবে দাঁড়াবো, কিভাবে দাঁড়াবো, কিভাবে আমরা বুঝবো যে আমাদের চেয়ে আপনারা ভালো জানেন কোন উইকেটে কোন শটটা খেলতে হবে। প্রথম দিন ভারতের বিপক্ষে যে ম্যাচ চ্যাম্পিয়ন্স ট্রফির হিসাবে আমি বলছি, সেইখানটাতে বাংলাদেশের ইলেভেনে যারা মানে ব্যাটিং ব্যর্থতাতে পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেটে একটা ব্যাপার ছিল যে তিন তিনজন ব্যাটসম্যান সেইখানে তারা শূন্য রানে আউট হয়ে গিয়েছিলেন। সৌম্য সরকার, ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিম। আজকের জিনিসটা ওইরকম হয়নি, আজকে কেউ শূন্য রানে আউট হননি, কিন্তু তারপরেও কোন উইকেটে কোন শট খেলতে হবে এইটা আপনাদের চেয়ে আমরা ভালো জানি, এমনটা বড়াই করে গলার মানে বলার মতো অবস্থায় গিয়ে আপনারা আছেন, বাংলাদেশ টিম আছে। ধরেন তানজিদ হাসান তামিম ফার্স্ট ম্যাচটা তো তিনি পঁচিশ বলে পঁচিশ রান করে আউট হয়েছেন, এই ম্যাচে তিনি চব্বিশ বলে চব্বিশ রান করে আউট হয়েছেন। ওই এক্স্যাক্টলি ইনিংসের প্রথম আট ওভার পেস বোলিং দিয়ে করানো হয়েছে, সেইখানে তিনি সামলেছেন, ভালোই খেলছিলেন, বড় একটা স্টার্টের মানে একটা স্টার্ট পেয়ে গেছিলেন, বড় ইনিংসের প্রতিশ্রুতি ছিল। নাইন্থ ওভার স্পিন এলো ভারতের বিপক্ষে, অক্ষর প্যাটেলের সেকেন্ড বলে তিনি আউট হয়ে গেলেন উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে। এবং এইখানে নাইন্থ ওভারে আজকে স্পিন এলো নিউজিল্যান্ডের মাইকেল ব্রেসওয়েল, যিনি অফ স্পিনার, তার বলটাতে তিনি বিগ শট খেলতে গিয়ে ব্যাটের মানে কানায় লেগে বল তুলে দিয়ে তিনি আউট হয়ে ফেরত গেলেন। এখন পরপর দুই ম্যাচে পঁচিশ বলে পঁচিশ, চব্বিশ বলে চব্বিশ। বাংলাদেশের বাস্তবতা আপনি বলুন ভালো তো বেশ ভালো, কিন্তু স্টার্ট পাওয়ার পর যখন আপনি ইনিংসটাকে কন্টিনিউ করতে পারেন না, ক্রাইম, ক্রিকেটীয় ক্রাইম। মেহেদী হাসান miraz, তাকে এই মিডল অর্ডারে খেলানো নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, এর আগের দুইটা সিরিজে তিনি সেই সুযোগটা পেয়েছিলেন। প্রথম ম্যাচটাতে তিনি পাঁচ রান করে আউট হয়েছেন এবং এই ম্যাচেও তিনি একটা ভালো শুরু পেয়েছিলেন, বলতে একটা ছক্কা মেরেছিলেন, একটা চার মেরেছিলেন, চোদ্দ বলে তেরো রান তিনি করলেন। তারপরে গিয়ে ওররকির একটা বলটাকে তিনি আসলে ঠিক কি করতে চাইলেন বোঝা গেল না, লেগ সাইড মিড উইকেট দিয়ে মারার চেষ্টা করলেন, কিন্তু মিডনে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন। একটা টেম ডিসমিসাল আমরা সেটা বলতে পারি। তাওহিদ হৃদয় আগের ম্যাচটাতে সেঞ্চুরি করেছেন, অতএব তার দায়িত্ব তো শেষ, এই ম্যাচেও কেন তাকে আবার ওই বড় স্কোর করতে হবে? এবং তিনি এই ম্যাচটাতে ভয়াবহ বাজেভাবে তিনি স্ট্রাগল করছিলেন, চব্বিশ বলে মাত্র সাত রান করেছেন। তারপরে মাইকেল ব্রেসওয়েলকে তিনি এই যে এই হাসফাস থেকে মুক্তির জন্য, চাপ মুক্তির জন্য একটা বিগ শট খেলার চেষ্টা গিয়ে তিনিও ওই ক্যাচ তুলে দিয়ে আউট হয়ে যান। ভাই আমাদের দুই উইকেটে সাতানব্বই ছিল, আমি বলছি, যখন এইখানটাতে তিন উইকেটে সাতানব্বই হয়ে গেল, আউট হয়ে গেলেন এই জায়গাটাতে তাওহিদ হৃদয়, উইকেটে এলেন মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম আজকের ম্যাচে খেলেন কিভাবে, আমার একটা বড় প্রশ্ন আছে, আমি ওইটা নিয়ে আলাদা ভিডিও করবো, সেখানে আলোচনা আমি করব যে মুশফিকুর রহিমকে কি ম্যাচে খেলানো যাবে না, এই দাসকর দিয়ে দস্তকর দিয়ে কি তাকে আসলে টিমে নেওয়া হয়েছে কিনা। তার দায়িত্বের জায়গাটা ব্যাটিং এ তিনি সেই দায়িত্বের জায়গাটা পালন করতে পারছেন না, তার যে অবস্থাটা ছিল তাতে এই ম্যাচটাতে অন্ততপক্ষে তাকে একাদশের বাইরে রাখা যৌক্তিক ছিল। ঠিক আছে, তাকে খেলানো হচ্ছে, সিনিয়র প্লেয়ার খেলানো হচ্ছে, যখন তাওহিদ হৃদয় আউট হলেন দায়িত্বশীলতার জায়গাটা তার বেশি। প্রথম ম্যাচে ফার্স্ট বলে তিনি ডাক মেরেছেন, এই ম্যাচটাতে গিয়ে তিনি পাঁচ বলে দুই রান করে আউট হয়ে গেলেন। এবং কিভাবে আউট হয়ে গেলেন, সেই ব্রেসওয়েলকে এই স্লগ সুইপ করার চেষ্টায় ডিপ মিড উইকেট ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন। যেই শটটা তিনি খেলেছেন সেটা কি অ্যাভয়েডেবল শট ছিল না? ছিল নাকি mahmudullah riyad এর শটটা অ্যাভয়েডেবল? তিনিও তো হচ্ছে গিয়ে এইখানটাতে চোদ্দ বলে সাত রান করেছেন এবং তিনিও স্ট্রাগল করছিলেন সেই হাসফাস থেকে মুক্তির জন্য। তিনিও মাইকেল ব্রেসওয়েলকে তেড়ে ফুড়ে মারতে গিয়ে ব্যাটের আউটসাইডে যে কানায় লেগে বড় মানে হচ্ছে গিয়ে স্কাইপ করে বলটাতে তিনি আউট হয়ে গেলেন। কি দরকার ছিল, কি প্রয়োজন ছিল? ইনিংসের লাস্ট ওভারে খেলা চলছিল, বাংলাদেশের তখন হচ্ছে গিয়ে তিন বলে জেতার জন্য আঠারো রান করতে হবে, এরকম একটা অবস্থার মধ্যে আমরা আছি। তাহলে mahmudullah riyad এরকম কেন শট খেলেন প্রথম ম্যাচটাতে, যিনি ইনজুরির কারণে ছিলেন না, এই ম্যাচে একাদশে ঢোকার পরে তার এইরকম শটের আসলে ব্যাখ্যা কি? অন্যদের আপনি যা অন্য অনেক রকম কিছু বলতে পারেন, কিন্তু দলের সবচেয়ে অভিজ্ঞতম দুই ব্যাটসম্যান mushfiqur রহিম এবং mahmudullah riyad এই ম্যাচে যেভাবে আউট হয়েছেন, তাতে করে যদি বড় গলায় বলেন কোন উইকেটে কেমন ব্যাটিং করতে হবে আপনাদের চেয়ে এটা আমরা বেশিই জানি, এইটা আসলে বোধহয় আপনাদের বলাটা আর সাজে না, সেটা আর মানায় না। হ্যাঁ, ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত আজকে ভালো ব্যাটিং করছেন, সাতাত্তর রানের একটা ইনিংস খেলেছেন এবং আমি বলছি যে এটা আমার কাছে মোটেই সারপ্রাইজিং হয়েছে আসেনি, কেননা ওয়ানডে ক্রিকেটে তিনি ভালো ফর্মে রয়েছেন। প্রথম ম্যাচটাতে তিনি ডাক মারলেও আজকের ম্যাচেও তার বিপক্ষে ওই শূন্য রানে একটা এলবিডব্লিউর অ্যাপিল হয়েছিল, সেটা ডিআরএস নিয়েও নিউজিল্যান্ড ওটা একটা ডিআরএস আসলে নষ্টই করেছে। সো ওইখান থেকে শান্তর যে ইনিংসটা সেইটা আসলে একটা ভালো ইনিংস তিনি খেলেছেন, কিন্তু তিনিও কি ভুল সময়ে আউট হয়ে যাননি? সাতাত্তর রানের এই ইনিংসটাকে কি তিনি আরো বাড়িয়ে সেঞ্চুরির দিকে নিয়ে যেতে পারতেন না বা নিয়ে যাওয়াটা উচিত ছিল না? আমাদের পুরো ইনিংসে কোনো আমরা একটা ফিফটি রানের পার্টনারশিপ করতে পারিনি। এইটা প্রথম উইকেটে আমরা পঁয়তাল্লিশ রান করা সত্ত্বেও তানজিদ তামিম এবং নাজমুল হোসেন শান্ত আজকে তো তিনি ওপেনে খেলেছেন, সেইটা কি আমাদের ব্যাটিং এর একটা দীনতাকে আরো বেশি করে ফুটিয়ে তুলছে না? যাকে অনেকে একটা পঁয়তাল্লিশ রানের ইনিংস খেলেছেন, কিন্তু তিনি হচ্ছে গিয়ে রান আউট হয়ে চলে আউট হয়ে গিয়েছেন। ফলে আমরা যেইখানটাতে ওই ট্রিকি উইকেটে ভারতের বিপক্ষেও আমরা করি দুইশো আঠাইশ, আবার খুব ভালো উইকেটে নিউজিল্যান্ডের বিপক্ষেও আমরা করি দুইশো ছত্রিশ, আমাদের উন্নতি হয় মাত্র আট রানের। মিরপুরে এনে খেলালো আমরা এই রানই আসলে করবো, কারণ আমরা এইটাই পারি, এর চেয়ে বেশি আসলে আমরা কিছু পারি না। আমাদের ব্যাটিং লাইন আপের এর চেয়ে বেশি কিছু করার সামর্থ্য নাই। বোলিং এ এরপরে আমরা যতই শুরুতে ইনিশিয়াল দুইটা উইকেট তাসকিন এবং নাহিদ রানা নিয়ে আমাদেরকে একটুখানি আশা দেখান না কেন, রাওয়ালপিন্ডির এই উইকেটে দুইশো ছত্রিশ রান করার পরে বাংলাদেশ যে কোনো সাইডের সঙ্গে অথবা যে কোনো সাইড যে কোনো সাইডের সঙ্গে মোটামুটি সমশক্তির দলই তো খেলা হয়, একেবারে সমান তো আর না, আমরাই যেমন অনেকখানি পিছিয়ে আছি, কিন্তু ধরেন মোটামুটি সমশক্তির দল দুইশো ছত্রিশ করার পর রাওয়ালপিন্ডির এই উইকেটে দশ বারের মধ্যে না বিশ বারের মধ্যে একবার একটা দল ম্যাচ জিততে পারে। বাংলাদেশে আজকে সেই দিন ছিল না, দশ বার না বিশ বারের মধ্যে একবার ম্যাচ জিততে পারে, তার মানে ম্যাচ জয়ের পার্সেন্টেজ ধরেন ফাইভ পার্সেন্ট, সেই চান্সের যে আমরা চলে গিয়েছি আমাদের সেই ব্যাটিং ব্যর্থতার জন্য। তো এই ব্যাটিং নিয়ে আমরা champions trophy জয়ের স্বপ্ন দেখেছি। আমাদের মনে হয়েছে যে না, আমরা এইখান থেকে হচ্ছে গিয়ে এত বড় বড় প্রতিপক্ষকে টপকে আমরা গ্রুপে ইন্ডিয়া, পাকিস্তান, নিউজিল্যান্ড রয়েছে, তাদের মধ্যে অন্ততপক্ষে দুইটা প্রতিপক্ষকে টপকে আমরা সেমিফাইনাল খেলবো, আমরা সেমিফাইনাল জিতে ফাইনাল খেলবো, আমরা ফাইনাল জিতে শিরোপা। অবশ্যই চ্যাম্পিয়ন হওয়ার টার্গেটের কথা যে ক্যাপ্টেন শান্ত বলেছিলেন, আমার তাতে কোনো আপত্তি নেই, এটা আমি তখনও বলছিলাম, আমি এখন তাতে স্ট্যান্ড করছি। কিন্তু আপনারা তো আপনাদের সামর্থ্যের সম্পর্কে জানেন রে ভাই, আপনারা এই ভুল বার্তাটা কেন দেন, কেন দিয়ে গেলেন, কেন আপনাদের এখানটাতে মনে হলো যে বাংলাদেশের এই দল চ্যাম্পিয়ন হতে পারবে, আর সেইখানে গিয়ে আপনারা দুই ম্যাচের দুইটাতেই গোহারা হেরে ব্যাটিং ব্যর্থতাতে একেবারে লেজে গোবরে করে দিয়ে হেরে গিয়ে দেশবাসীকে এরকম একটা স্বপ্নভঙ্গের বেদনার মধ্যে আপনারা ডুবিয়ে দিলেন। বাংলাদেশ ক্রিকেট নিয়ে যে আশার যে জায়গাটা, সেইটা আশার ফানুসে আসলে রূপান্তরিত হলো, ফুটুস করে আসলে সেই বেলুনটা আমাদের ফুটেই গেল। যেই ব্যাটিং, যেই জঘন্য ব্যাটিং, এইটার আসলে কোনো সমাধান, পার্সোনাল চেঞ্জ করা, এর বদলে ওরে, ওর বদলে ওরে, ওর বদলে ওরে, অনেক তো করলাম রে ভাই আমরা। এগুলো করে কি বাংলাদেশ ক্রিকেটের সেই উন্নতির জায়গাটা, কাঙ্ক্ষিত উন্নতির জায়গাটা কি আসলে আর হবে? হওয়ার কি কোনো সুযোগ আছে? আমাদের সবচেয়ে অভিজ্ঞতম দুই ব্যাটসম্যান মুশফিকুর রহিম এবং mahmudullah riyad এই ম্যাচটাতে নিউজিল্যান্ডের বিপক্ষে যেইভাবে আউট হয়েছেন, তাতে আমার কাছে ওই যে বাংলা ভাষার সেই প্রাচীন প্রবাদটা, গ্রামের প্রবাদটাই আসলে মনে পড়ছে, যার নয়তো হয় না তার নব্বইতেও হবে না। আমাদের ব্যাটিংয়ের নয়তো হয় নাই, নব্বইতেও হবে না। এই ব্যাটিং নিয়ে আইসিসি ইভেন্টে বারবার শুধু আমাদের জন্য লজ্জাই অপেক্ষা করে আছে। এর চেয়ে বেশি কিছু বলে আমার অন্তত মনে হয় না। আপনি আমার সঙ্গে দ্বিমত করবেন নাকি? করতেই পারেন।